যার ওপরে কেও বিশ্বাস করেনি আমার ওই বরটা বাদ দিয়ে। Thank you, তোমরাও তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়েছো। একটা বছর আগের সিচুয়েশন আর আজকের সিচুয়েশনে আকাশ পাতাল তফাৎ। আমি আর সপ্তর্ষ যেভাবে কোনো রকম পূর্ব অভিজ্ঞতা ছাড়াই ওপেনটা করেছিলাম, হিমশিম খেয়েছি, অনেক খারাপ অভিজ্ঞতা ফেস করতে হয়েছে। সারা রাত জেগে ক্যাফেতে থাকার পর ভোর রাতে যখন বাড়ি ফিরছি, সকালের পাখিরা ডাকা শুরু করে দিয়েছে। ছেলেটাকে ঠিকমতো সঙ্গ দিতে পারিনি, বহুদিন হয়েছে, গিলটি ফিল হতো আমাদের প্যারেন্ট হিসাবে। একটা বছর এই যে সামনে হতে চলেছে, আমার যে প্রথম সন্তান যার ডাকনাম আর্য, আর্যর যখন 1 বছর পূর্ণ হতে চলেছিল, তার ঠিক আগে আগে ওই 2 মাস 3 মাস আগে থেকে আমি খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম। মানে ব্যাপারটা অবশ্যই খুব আনন্দের যে সন্তান বড় হচ্ছে, বেড়ে উঠছে, আবার তার সাথে সাথে এটাও বড্ড ভাবাচ্ছিল যে সন্তান বড় হচ্ছে, বেড়ে উঠছে। এটা একটা মিশ্র অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর্যর ব্যাপারে যেটা হয়েছিল, আলদোর ব্যাপারেও তাই হচ্ছে, একদম এক্স্যাক্ট সেম ফিলিং কাজ করছে। প্রতিটা মাসে আগে থেকে ভেবে রাখি, কিন্তু এক বছরে এক্স্যাক্টলি কোন উপায়ে সেলিব্রেট করতে পারি এটা একদম ভাবিনি। যদি বলা হয় সব মিলিয়ে কেমন অভিজ্ঞতা হলো একটা ক্যাফে চালানোর, প্রচুর খারাপ অভিজ্ঞতা আছে। যেভাবে হসপিটালিটিতে এলে মানুষের সাথে ফেস করা, সামনাসামনি সন্তুষ্ট করার যে ব্যাপারটা, প্রচুর খারাপ আছে। তাই বলে কি ভালো নেই? ভালো সংখ্যাটা তার থেকে অনেক বেশি। আর এই দুটোকে মাথায় রেখেই অবশ্যই একটা কাজ এগোতে হবে, ভালো মন্দ মিশিয়ে। এই Aldo খোলার পর থেকে এটুকু আমরা বুঝতে পেরেছি, আমাদের জীবনে প্রচুর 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 শুভাকাঙ্ক্ষীর জন্ম হয়েছে। তারা সত্যি সত্যি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের ভালো চেয়েছে। ক্যাফেতে এসে কত মানুষ দেখা করে কি দারুণ ভাবে এই যে হাত মেলানোটা, এর মধ্যেও আমরা কত পজিটিভ ভাইব পেয়েছি। তার মানে যে আবার শুধু ভালোটা পেয়েছি তাও নয়, শুভাকাঙ্ক্ষীর বিপরীত যে শব্দটা হয় সেই সংখ্যাটাও প্রচুর বেড়েছে। কেউ কেউ ওই পাশে বসে কিপ্যাডে নেগেটিভিটি ছড়িয়েছে, প্রচন্ড ইমোশনাল লাগছে। যদি তোমাদের কাছে কোনো ইনোভেটিভ আইডিয়া থাকে যেটা একদম মন ছুঁয়ে যাবে, কারণ একটা বছর বলে কথা, তাহলে প্লিজ কমেন্টে লিখো। আমি একেবারে গ্রাম থেকে উঠে এসেছি, তো চকচক করে বলে পুরোটা এরকম ছিল না, অনেক লড়াই ছিল। তারপর অনেকটা কিছু পেরিয়ে আজকের এই জায়গাটা অনেক কষ্টে, অনেক পরিশ্রমে অর্জন করেছি বা করছি। Thank you যারা এই লড়াইয়ে পাশে থেকেছো। যার ওপরে কেও বিশ্বাস করেনি আমার ওই বরটা বাদ দিয়ে। Thank you, তোমরাও তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়েছো। অনেক কিছু হারিয়েছি, বলা যাবে না, কিন্তু পেয়েছিও অনেক কিছু। Thank you so much.